আজকের দিনে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের সোনার আপডেট জানার জন্য এই ভিডিওটি হচ্ছে উপযুক্ত ভিডিও। কারণ আজকের ভিডিওতে সুন্দরভাবে এবং সহজভাবে আপনাদের গ্রাম, আনা এবং ভরিতে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং কবে নাগাদ বাড়বে আর কবে নাগাদ স্বর্ণের দামটা কমার সম্ভাবনা আছে সেটা নিয়ে একটু আলোচনা করা হবে। তো প্রথমে যদি আমরা দেখে নিই 18 ক্যারেটের সোনার দাম, 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,098 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 94,317 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 5,894 টাকা। এবার যদি একটু নজর দেওয়া যায় রূপোর দামের দিকে, সেক্ষেত্রে প্রতি গ্রাম রূপোর দাম 147 টাকা, প্রতি আনা রূপোর দাম 108 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম 1,715 টাকা পড়বে আজকের দিনে। এবং আজকের ডেটটা যদি আমরা বলে দিই, সেক্ষেত্রে আজকের তারিখটা হচ্ছে মূলত 12 এপ্রিল 2024। তো এবার আমরা চলে যাব সরাসরি 21 ক্যারেটে। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা স্বর্ণের লেটেস্ট আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমরা সরাসরি চলে যাব 21 ক্যারেটে। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,448 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,10,163 টাকা এবং প্রতি আনা সোনার দাম 6,885 টাকা পড়বে। 21 ক্যারেটের যদি রূপোর দাম দেখি, প্রতি গ্রাম রূপোর দাম 172 টাকা, প্রতি আনা রূপোর দাম 126 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 2,005 টাকা। এবার আমরা সরাসরি চলে যাব 22 ক্যারেটে। তবে তার আগে বলে রাখছি, স্বর্ণের দামটা কিন্তু এই মুহূর্তে বেশ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, তবে আরও বৃদ্ধি পাবে এমনটা কিন্তু এই মুহূর্তে আমরা জানাতে পারি আপনাদের যে খুব দ্রুতই হয়তোবা স্বর্ণের দামটা আরও বৃদ্ধি পাবে। তো যারা ভাবছেন কিনবেন তারা চাইলে এখনই কিনে নিতে পারেন। 22 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,898 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,15,410 টাকা। 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে 1,15,410 টাকা আর প্রতি আনা সোনার দাম পড়বে 7,213 টাকা। এই প্রাইসটা কিন্তু বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, কারণ কয়েকদিন আগে 1,10,000 টাকা ছিল 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। রূপোর দাম যদি দেখি, সেক্ষেত্রে প্রতি গ্রাম রূপোর দাম 180 টাকা, প্রতি আনা রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে 2,098 টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট।